আসসালামু আলাইকুম। আমগো জেলা কিন্তু চাঁদপুর, আর আমি চাঁদপুরের মাইয়া। আমরা সুপারি রে কই সুয়ারি, নারকেল রে কই নাইকল, পাতিল রে কই ডেকচি বা পাইল্লা, তরকারি কই সালুন, হাত পাখারে কই বিছন, বোম্বাই মরিচ রে কই ফটকা মরিচ, পেয়ারা রে কই গইয়া, সিমের বিচি রে কই সৈদ্দানা, সাতারে কই সাতি, চিচিঙ্গারে কই কইডা, ঝুড়ি রে কই ডুলা, ঢাকনারে কই হরা, বেলুন রে কই ফটকা, শাপলারে কই হাফলা, পুকুর রে কই পুষ্কুনি, হাঁসেরে কই আঁশ, ফোলাফান রে কই লেদা সুটকা, সন্ধ্যাবেলারে কই হাইঞ্জা বেলা, সাঁতার দেওয়ান রে কই হাসর দেওয়া, গোসল করে রে কই নাইতে যাওয়া, সারাদিনে রে কই হালুম দিন, রান্নাঘরে রে কই পাকঘর।